আসসালামু আলাইকুম প্রিয় স্বপ্নবাজ ভর্তি যোদ্ধারা, ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে তোমরা যারা ভর্তি পরীক্ষা দিয়েছিলে, আজকে তোমাদের ভর্তি পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে। এই ভিডিওতে আমি তোমাদের বি এবং সি ইউনিটে যারা রেজাল্ট পেয়েছে তারা অনেকেই ভাবছে আমি সাবজেক্ট পাবো কি পাবো না। তো যারা বি ইউনিটে ভর্তি পরীক্ষা দিয়েছে তাদের সর্বমোট আসন রয়েছে চার হাজার চারশো বিরানব্বইটি, চার হাজার চারশো বিরানব্বইটি। তো তোমরা অনেকেই ভাবছো যে আমার সিরিয়াল এত এসেছে, আমি কি সাবজেক্ট পাবো কি না। তো তোমরা জেনে রাখো যে তোমাদের সাত হাজার পর্যন্ত যাদের সিরিয়াল রয়েছে তারা সাবজেক্ট পাবে। যে কোনো একটা কলেজে, সাত কলেজের যে কোনো একটা কলেজেই তারা সাবজেক্ট পাবে। সাড়ে ছয় হাজার থেকে সাত হাজারের মধ্যে যাদের সিরিয়াল রয়েছে তারা কিন্তু সাবজেক্ট পাবে। আবার যারা সি ইউনিটে ভর্তি পরীক্ষা দিয়েছে, সি ইউনিটে তোমাদের আসন রয়েছে মোট আঠারোশো পঁচাশিটি, আঠারোশো পঁচাশিটি আসন রয়েছে সাতটি কলেজ মিলে। এখন তোমাদের অনেকেরই প্রশ্ন যে কত পেলে আমি একটা সেফ জোনে থাকবো, কত সাবজেক্ট, কত মেরিটের মধ্যে থাকলে আমার একটা সাবজেক্ট আসবে। তো সাতটা কলেজের যে কোনো একটা কলেজে তুমি চান্স পাবে যদি তোমার সিরিয়াল তিন হাজার অথবা তিন হাজার থেকে পঁয়ত্রিশশোর মধ্যে থাকে। তিন হাজার পঁয়ত্রিশশো আমরা যদি খুব বেশি একটু চিন্তা করি চার হাজারের মধ্যে যদি থাকো তাহলে সাবজেক্ট পাওয়ার সম্ভাবনা থাকে, পঁয়ত্রিশশো থেকে চার হাজার, ঠিক আছে। তো তোমাদের এই যে বি এবং সি ইউনিটে যাদের সিরিয়াল এর মধ্যে রয়েছে তারা কিন্তু সাবজেক্ট পেতে পারো, ঠিক আছে। তো তোমাদের যাদের সিরিয়াল এসেছে তাদের কত সিরিয়াল এসেছে এবং মার্ক কত সেটা কমেন্টে এবং আমার ফেসবুক পেজের ইনবক্সে তোমরা মেসেজ করে জানিয়ে দিতে পারো। এবং কোনো ইনফরমেশনের প্রয়োজন হলে অবশ্যই ফেসবুক পেজ এবং আমার ইউটিউব চ্যানেলে তোমরা ভিডিও পাবে, ইনফরমেশন পাবে ইনশাল্লাহ। চ্যানেলটি এবং ফেসবুক পেজটি সাবস্ক্রাইব এবং ফলো করে রাখো যাতে যাতে পরবর্তীতে তুমি যে কোনো ইনফরমেশন খুব সহজেই পেয়ে যেতে পারো। তো আজকে এই পর্যন্তই, নেক্সটে দেখা হচ্ছে, সে পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।